আজ আটই মার্চ, আন্তর্জাতিক নারী দিবস। চারিদিকে শুনতে পাচ্ছি মিটিং, মিছিল, প্রতিবাদ সভা, কিন্তু এসব করে কি নারীদের সম্মান রক্ষা করা যাবে? আমার মনে হয় না। কারণ এই পুরুষ শাসিত সমাজে নারীরা এখনও লাঞ্ছিত, বঞ্চিত। মানুষ যতদিন পর্যন্ত না সচেতন হবে ততদিনের কোনো প্রতিকার হবে না। আজ যে পুরুষ একটা নারীর গর্ভ থেকে জন্ম নেয়, সে কিনা নারীকেই ধর্ষণ করে। সে যখন নারীকে ধর্ষণ করে, তার মনে কি একটুও প্রশ্ন আসে না, আমিও তো একজন নারীর গর্ভ থেকে জন্ম নিয়েছি, সে আমার মা। কিন্তু আমাদের সমাজ প্রযুক্তিগত দিক থেকে অনেক উন্নত হয়েছে, কিন্তু নারীকে সম্মান করতে শেখেনি। নারীকে অসম্মান করে আবার কিছু নারীও। তাই প্রতিবাদ করে কিছু হবে না, মানুষকে সচেতন হতে হবে। মানুষ যতদিন পর্যন্ত না সচেতন হবে এর প্রতিকার নেই। আজকে আমরা দেখতে পাচ্ছি সাত থেকে সত্তর বছর পর্যন্ত বয়স্ক মহিলারা কেউই পুরুষের লালসার শিকার থেকে বঞ্চিত হচ্ছে না। কেন? কেন এই সমাজ? আমরা কি এই সমাজ চেয়েছিলাম? এটা কি সমাজের উন্নতির পথ? না, আমরা কোনো দিন এই সমাজ চাইনি। আজ আমাদের সমাজ ধ্বংসের মুখে। কেন? নারীরা তো খুব সুন্দর, তাদের সম্মান করতে শেখো। নারীকে সম্মান শুধু পুরুষ মানুষ না, নারীকেও করতে হবে। কারণ আমরা যদি না নিজেরাই নিজেদের সম্মান না করতে পারি, তাহলে পুরুষরাও আমাদের কোনোদিন সম্মান করবে না। আমি কবির ভাষায় বলতে পারি, তুমি যে রমণী বিশ্বের জননী, দিকে দিকে তব নাম, জননী জন্মভূমি হতে শ্রেষ্ঠ তুমি, তোমারে জানাই প্রণাম। নারীরা ভূষণ জগতের মণি, নারী জগতের সার, নারীকে আপন ভাগ্য জয়ের দিতে হবে অধিকার। নারীরা কখনোই লাঞ্ছিত বঞ্চিত নয়। আজকে নারীরা না থাকলে এই পৃথিবী এত সুন্দর হতো না। তাই আসুন না সবাই মিলে চেষ্টা করি এই পৃথিবীকে সুন্দর করে তুলতে, নারীকে সম্মান করতে। তাহলেই আমাদের পৃথিবী সুন্দর হয়ে উঠবে। নমস্কার।